ভেনেজুয়েলার তেল বিক্রির সিদ্ধান্ত নেবে ওয়াশিংটন। ভেনেজুয়েলার তেল বিক্রি অনির্দিষ্টকালের জন্য যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকবে বলে ঘোষণা দিয়েছে ওয়াশিংটন। একই সঙ্গে তেল বিক্রি থেকে প্রাপ্ত অর্থ কোথায় এবং কীভাবে ব্যয় করা হবে, সেই সিদ্ধান্ত নেবে মার্কিন প্রশাসন। মার্কিন জ্বালানি বিভাগ জানিয়েছে, ভেনেজুয়েলার তেল ইতোমধ্যে আন্তর্জাতিক বাজারে বিক্রি শুরু হয়েছে। এই বিক্রি থেকে অর্জিত অর্থ প্রথমে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন একটি আন্তর্জাতিক ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখা হবে। পরবর্তী সময়ে যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার জনগণের কল্যাণে এই অর্থ ব্যয় করা হবে বলে জানানো হলেও ব্যয়ের নির্দিষ্ট খাত সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা দেওয়া হয়নি। প্রাথমিক পর্যায়ে তিরিশ থেকে পঞ্চাশ মিলিয়ন ব্যারেল তেল বিক্রির মাধ্যমে কার্যক্রম শুরু হচ্ছে। এর আনুমানিক আর্থিক মূল্য প্রায় দুশো কোটি মার্কিন ডলার। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, এই প্রক্রিয়া অনির্দিষ্টকাল ধরে চলবে। এদিকে ঘোষণার কয়েক ঘণ্টা পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বক্তব্যে সাবেক রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, নতুন এই তেল চুক্তি থেকে পাওয়া অর্থ দিয়ে ভেনেজুয়েলা কেবল মার্কিন উৎপাদিত পণ্যই কিনবে। এসব পণ্যের মধ্যে থাকবে কৃষিপণ্য, ঔষধ, চিকিৎসা সরঞ্জাম এবং বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো উন্নয়নের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি। এর আগে গত শনিবার ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার ঘটনার পর দেশটির ওপর যুক্তরাষ্ট্রের প্রভাব ও নিয়ন্ত্রণ আরও জোরদার হয়। যদিও এই পদক্ষেপকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে উল্লেখ করে সমালোচনা উঠেছে, তবে ট্রাম্প প্রশাসন জানিয়েছে, ভেনেজুয়েলার বিপুল তেল সম্পদের ব্যবস্থাপনা নিজেদের হাতে নেওয়ার পরিকল্পনাই তাদের মূল লক্ষ্য।